একটা তিতা বাস্তব কথা কি জানেন? তোমার যদি টাকা পয়সা কম থাকে, নাও থাকে, তারপরও না কখনো ভাই ভাইয়ে যৌথ ঘরবাড়ি করো না। ভাই ভাইয়ে যৌথ ঘরবাড়ি করার পর বুঝতে পারবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল এটা। Hi everyone, Sumi's daily life স্টাইলে সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আমার দুইটা কলিজা, ওরা না আমার বেঁচে থাকার নিঃশ্বাস।
কেমন আছেন সবাই?
প্রতিনিয়ত আমি, আমার হাজব্যান্ড, আমার এই দুইটা বাচ্চার প্রতি অনেক শ্রম দিয়ে যাচ্ছি, অনেক কষ্ট করে যাচ্ছি। আমার এই দুইটা বেবি যখন ছোট ছিল, ছোট থেকে আজ অবধি না কাউকে আমি পাশে পাইনি। টাকা পয়সা, বাড়িঘর সব কিছুই আমার আছে, কিন্তু নাই শুধু শান্তি। জীবনে শান্তির না খুব অভাব, কোনো জায়গায় শান্তি নেই। টাকা পয়সা কখনো মানুষকে শান্তি দিতে পারে না। আর এই শান্তির জন্যই না আজ আমি চারিদিকে ঘুরি। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আপনি এসব কি বলছেন। আমি ইউটিউবে এসেছি অনেক বিপদে পড়ে, কারণ আমার হাজব্যান্ডের সাথে এমন একটা ঘটনা ঘটেছে যেটা না আমি না পারছি কারোর সাথে শেয়ার করতে, না পারছি কারোকে কিছু বলতে। মাঝে মাঝে মনে হয় যে চিৎকার করে কান্না করি, কান্না করলে হয়তো ভিতরটা ঠান্ডা হবে, কিন্তু এই কথাগুলো না চিৎকার করে কান্না করে কাউকে বলার মতো না। এই যে দেখতে পাচ্ছেন এত বড় একটা বাড়ি, এটাও কিন্তু আমার হাজব্যান্ডের বাড়ি। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আমার জীবনের সম্পূর্ণ গল্পটা আপনাদের মাঝে আমি একদিন শেয়ার করব। আমার হাজব্যান্ডের কোনো টাকা পয়সার অভাব ছিল না, কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড ওই যে বারবার মানুষের কাছে ঠকে যায়। বাবা মার বড় সন্তানরা মনে হয় জীবনে সব সময় ঠকে, সব জায়গায় ঠকে। ওরা সংসার পরিবারের জন্য যত কিছুই করুক না কা, কেউ কখনো ওদের করাটাকে না মূল্যায়ন দেয় না। দিন শেষে দেখা যায় ওদের কিছুই থাকে না, ওদের পকেট সব সময় ফাঁকা থাকে দিন শেষে। আর সবাই দিন শেষে একটা কথাই বলে, তুমি কি করেছো আমাদের জন্য? কিন্তু জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যে এত স্যাক্রিফাইস করা হয়েছে, ওই স্যাক্রিফাইসটা না ওদের চোখেই পড়ে না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে আমার দুইটা টুইন বেবি, আমার ছেলে, আমার বড় আর একটি মেয়েও আছে, কিন্তু আমার হাজব্যান্ড তো কোনো কিছুই মুখ ফুটে বলতে পারে না। তাকে যদি কোনো কিছু বলা হয় সে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে যতটুকু করবে তার কর্ম অনুযায়ী ততটুকু রেজাল্ট পাবে, এর বাহিরে না সে কিছু বলতেই পারে না। সেই জন্যে তাকে আজ এত কিছু সাফার করতে হচ্ছে।
এই তো কথা বলতে বলতে অনেক কথাই বলে পড়লাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক অ্যান্ড কমেন্ট করবেন, পারলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। বাচ্চাদের নিয়ে কাজ করতে যেহেতু অনেক কষ্ট হয়, তাই একটু একটু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। জীবনে সকল ভাইরা না এক হয় না, কিছু কিছু ভাই থাকে ভালো, আবার কিছু কিছু ভাই থাকে খুবই খারাপ। যে ভাইদের জন্য জীবনের সবটুকু সময় ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমার স্বামী স্যাক্রিফাইস করেছে, সেই ভাইরা না আজ তার শত্রু হয়ে গিয়েছে। তার ভালোটা তাদের চোখে লাগে, তার ভালোটা তাদের তারা দেখতে পারে না, তাদের এটা সহ্য হয় না। সেই জন্য আজ আমি বাড়ি ছেড়ে অনেক দূরে চলে এসেছি। দোয়া করি যে যেখানেই থাকুক সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরাও আমরার মতো করে থাকি। কারো ঝামেলার পাশে পাশে আমরা থাকতে চাই না, সেই জন্য সব কিছু ছেড়ে চলে আসলাম।